Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে পে স্কেল বাস্তবায়ন কতটুকু সম্ভব? আপনি নির্বাচন দিয়ে আপনার দরকার কি? নির্বাচন কবে হলো না হলো এটা দিয়েও তো আমার দেখার বিষয় না রে ভাই। আমার দেখার বিষয় হচ্ছে সরকার বলছে 6 মাসের মধ্যে পে স্কেলের রিপোর্ট দিতে। তো 6 মাসের মধ্যেও যদি পে স্কেলের রিপোর্ট দেয়, তাহলে ডিসেম্বরে সরকার পে স্কেলের রিপোর্ট দিবে। পে কমিশন 6 মাসে ডিসেম্বরে পে কমিশনের রিপোর্ট দিবে। পে কমিশনের রিপোর্ট দেওয়ার পরও জানুয়ারি মাস পুরা থাকবে। ফেব্রুয়ারি মাসে যদি পে স্কেল ইয়া হয়, তাহলেও তো জানুয়ারি মাসে আমার পে স্কেলের প্রজ্ঞাপন হয়ে যায়। আমার নির্বাচন দিয়ে দরকার কি? আর ফেব্রুয়ারিতে বলছে, আমরা তো বাঙালি ভাই, ফেব্রুয়ারিতে বলছে নির্বাচন হবে, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, বা আরো 2-4 মাস পিছাবে কিনা, বা আরো 1 বছর পিছাবে কিনা, আপনি এখনই নির্বাচন নিয়ে পাগল হলেন কেন? আমরা নির্বাচন নিয়ে টোটালি চিন্তা করছি না, নির্বাচন গোল্লায় যাক, ওটা দিয়ে আমাদের দেখার বিষয় না। 6 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা বলছে। আপনারা সবাই দাবি করেন যে না, আমরা অল্প সময়ের মধ্যে রিপোর্ট চাই। আপনারা প্রত্যেকে যদি সবাই দাবি করেন যে না, আমরা অল্প সময়ের মধ্যে আমরা পে স্কেলের পে কমিশনের কাছে আমরা রিপোর্ট চাই, তাহলে অবশ্যই সেটা 3-4 মাসের মধ্যে রিপোর্ট হয়ে যাবে এবং জানুয়ারি 26 থেকেই পে স্কেল কার্যকর হবে।